আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শকবৃন্দ, মহিষগুলো দেখুন, এগুলা আজকে বিলে বাঁধছিলাম, প্রচুর ময়লা করছে, কিন্তু আমি এগুলাকে আসলে গোসল করাইনি, কারণ দিনের বেশিরভাগ সময় পানিতে পানিতে ডুবানো ছিল, আর পানিটাতে আসলে কাদা ছিল, এই জন্য আর কি গোসল করাইনি। আর কষ্ট কাজ, ওরা এতটাই শক্তিশালী যে ওদের না খেয়ে দড়ি লাগানো হয়নি তো, দেখুন না খেয়ে দড়ি লাগানো হয়নি, এই জন্য আর কি খুব বেশি শক্তি দেখায়। তো এই গরমে ওদের জন্য প্রচুর সমস্যা হচ্ছে, মানুষেরই অনেক কষ্ট হচ্ছে, আর ওরা তো পশু, এই জন্য পানিতেই সবসময় রাখি আর বিলে ছাড়ি দিয়ে রাখি, কারণ হচ্ছে যতক্ষণ পানিতে থাকে থাকে, বাকি সময়টা যায় বিলে অবশ্য ঘাস খায়। এখন আইনে আবার বাসায় আইনে খড়কুটা লাগাই দিছি, খড়কুটা খাচ্ছে। তো খুব অবস্থা খারাপ আর কি, এই গরমে মহিষগুলোকে নিয়ে খুব টেনশনে আছি, কারণ হচ্ছে প্রচুর পরিমাণে ওদেরকে ভিজায় রাখতে হইতেছে, আর যে ওয়েদার মানে খুবই খারাপ একটা অবস্থা যাচ্ছে আর কি মহিষগুলোর জন্য। তো এই গরমে মহিষগুলোকে আসলে কি করা যায়, এগুলোর জন্য কিভাবে কি ভালো ব্যবস্থা নেওয়া যায় আমাকে একটু জানাবেন। আর আপনাদের চোখে মহিষগুলোকে উন্নতি দেখা যাচ্ছে কিনা সেটাও একটু জানাবেন, কারণ কষ্ট করে পালতেছি তো, উন্নতি করার চেষ্টা করতেছি। তো আমি তো সবসময় দেখি, আমার চোখে আসলে অতটা ফুটবে না, কিন্তু আপনারা যারা দেখেন আপনারা দেখলে বুঝতে পারবেন, হুট করে দেখেন, দেখলে বুঝতে পারবেন যে আসলে এগুলোতে উন্নত আসতেছে কিনা, উন্নতি হচ্ছে কিনা। তো সবাই একটু জানাবেন। আর এটা আমার নিয়মিত ভিডিও, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।